পনির টনির বিক্রি করে অরুণ দা, ওই যে জয় মা তারা, ওইখানে খিচুড়ি পাবে, পনির ভর্তা পাবে, খুব ভালো লোক। ড্যাকস লেন, এখান থেকে সোজা বাসে করে বলো ড্যাকস লেন যাবো, ধর্মতলা। ধর্মতলায় নেমে বলো ড্যাকস লেন কোথায়, কাউকে জিজ্ঞাসা করো বলে দেবে। এখনই চলে যাও।
কত হচ্ছে গো?
4টে এক জায়গায়, 3টে এক জায়গায়, 7টা 70 টাকা স্যার। এই নিন, এখানে 3টে আছে স্যার, ধরুন। হ্যাঁ মা একটু দাঁড়া, এখানে 4টের জায়গায় 5টা দিয়েছি, একটা বেশি দিয়েছি, আপনি 4টেরই টাকা দিন। একটা একটু নরম পরোটা আছে,
হচ্ছে না কেন?
ও কথা বলতে পারেন।
কথা বলতে পারে না, বলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে যত কথা বলে কি কথা বলবো?
এক জায়গায় 4টে। বোন বলো, খাবেন তো? দুটো খেয়ে নাও, খেয়ে নাও, পরে নিচ্ছি। খান, খেয়ে নাও না, ভেতরে গিয়ে খেয়ে নাও।
তিনটা দাও, তিনটা।
কেমন হয়েছে স্যার বলুন, খাবেন তো?
হ্যাঁ, দুই জায়গায় দেবো। হ্যাঁ,
হ্যাঁ, 3টে। আপনার ওই একই তো?
আপেল পেস্ট করে, আপেল পেস্ট একটা ডিম দিয়ে দেবো। হ্যাঁ, ডিম নেই একটা।
আপনাকে ডিম দেবো না?
আপেল দাও, আপেল, আপেল। তিনটে দেবে।
দাঁড়াও বোন। হ্যাঁ হ্যাঁ, 30 টাকা। দাঁড়াও বোন, একটু দাঁড়াও প্লিজ, একটু দাঁড়াও। টাকা এইখানে একজনের তো।
হ্যাঁ হ্যাঁ,
তোলো বোন, তোলো। দাঁড়া বাবা, একটু দাঁড়া, শোনা আমার। হ্যাঁ
এই করতে
হ্যাঁ, কটা বাবুকে কটা দেবো? ও আমার ফোন দিয়ে তুলে দিচ্ছি ছবি।
মোবাইল দিলে বাস।
যাও ভেতরে গিয়ে খাও। খাবেন তো স্যার, খাবেন তো? 3টে পরোটা, দুটো ডিম।
হ্যাঁ না, লঙ্কা না।